Hey guys, welcome to my channel. আগের ভিডিওতে আপনারা দেখেছেন আমরা পেহেলগামের আরু ভ্যালি, বেতাব ভ্যালি দারুণভাবে এনজয় করেছি, আর এনজয় করেছি এখানকার স্নোফল। আগের সব ভিডিওর লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, আপনারা গিয়ে দেখে নিতে পারেন।
এখন আমরা এখান থেকে যাব Srinagar. আজকে কি ডে 5। আমাদের এই হোটেল আইসল্যান্ড খুব ভালো লাগলো, আপনারাও এসে এখানে থাকতে পারবেন, খুব ভালো। আর এখন বাইরে আবার স্নোফল শুরু হয়ে গেছে, তো আমরা স্নোফলের মধ্যে দিয়ে যাব। এখন আমরা যাব Srinagar. এখান থেকে মোটামুটি ওই 3 ঘন্টা মতো লাগবে।
Srinagar এ গিয়ে আজকে আমরা ওখানকার সাইট সিনগুলো সেরে নেব। লোকমুখে শুনেছি Kashmir এর সবথেকে সুন্দর জায়গা হচ্ছে এই পেহেলগাম। যাই হোক, আজকে পেহেলগাম ছেড়ে আমাদের চলে যাওয়ার পালা। যদিও কালকের স্নোফলের স্মৃতি এখনও পর্যন্ত তাজা হয়ে আছে। কাল সারা রাত স্নোফল হয়েছে, তাই জন্য দূরের পাহাড়গুলো বরফে আরও সাদা হয়ে গেছে। এসব দেখে এখান ছেড়ে একটুও যেতে ইচ্ছা করছিল না।
আমরা চলে যাচ্ছি পেহেলগাম ছেড়ে Srinagar এর দিকে। উফ, কালকে রাতে এত স্নোফল হয়েছে, চারিদিকটা একদম পুরো বরফে সাদা হয়ে গেছে। আমরা হোটেল আইসল্যান্ডে ছিলাম, খুব ভালো, এখানকার সব স্টাফেরা খুব ভালো এবং পরিষেবা খুব ভালো। আপনারাও এলে পেহেলগামে হোটেল আইসল্যান্ডে আপনারা থাকতে পারেন, আপনাদের ভালো লাগবে।
শেষবারের মতো পেহেলগামকে দু চোখ ভরে দেখে নিয়ে আমরা এবার রওনা হলাম Srinagar এর উদ্দেশ্যে।
গাইজ, এখন আমরা এসেছি ব্যাটের ফ্যাক্টরি। এখানে উইলো গাছ, এখানে উইলো গাছ থেকে ব্যাট তৈরি হয়। এইগুলো হচ্ছে উইলো গাছ। আর এই যে ব্যাটের ফ্যাক্টরি, এক গাদা সব সাজানো আছে, এদিকে আছে, এদিকেও আছে, এদিকে দোকানগুলোতে ব্যাট ঝুলছে।
Pahelgam থেকে Srinagar যাওয়ার পথে ধারে ধারেই পড়ে এই ব্যাটের ফ্যাক্টরিগুলি। এখানকার একটি বিশেষ গাছ উইলো গাছ, এই গাছের কাঠ থেকেই তৈরি হয় ব্যাট, আর সারা বিশ্বের ব্যাট আমদানি হয় এখান থেকেই।
বাহ, কত ব্যাট গো!
পরপর রাস্তার দুধারে এরকম রয়েছে অনেক ব্যাটের ফ্যাক্টরি। তার মধ্যেই একটিতে আমরা গেলাম এবং এখানে আমরা ব্যাটগুলো দেখছি।
আমাদের ড্রাইভার দাদা এখন পোজ দিচ্ছে ব্যাট নিয়ে, হীরক ছবি তুলে দিচ্ছে। বাহ,
গাইস, আমরা এখন আছি Srinagar এ। Srinagar এ এটা হলো ব্যাটারি ফ্যাক্টরি। উইলো গাছের কাঠ দিয়ে হয় ব্যাটারি ফ্যাক্টরি। এই দেখুন এত বড় বড় ব্যাট।
ব্যাট করো, একটা ব্যাট করো। করছে না। কর।
কিতনা বড় ব্যাট, झंडा कर दिया।
ব্যাটের ফ্যাক্টরি ছেড়ে আমরা আবার বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। ওই দূরে দেখা যাচ্ছে লম্বা লম্বা উইলো গাছ এবং তারও পিছনে নীল পাহাড়।
এখন আমরা এসেছি কেশর আর স্যাফরনের চা খেতে। কেশর চাষ হয়, তো এখন আমরা কেশরযুক্ত চা খাবো।
এটাকে নাম বলে না,
এই চায়ের নামটা হচ্ছে Kahwa, Kahwa চা।
এটা ড্রাই ফ্রুট দিয়ে তৈরি করা হয়।
এই চাটা
হ্যাঁ, চাটা এখানে প্রচুর তৈরি আছে।
প্রচুর দোকান আছে এখানে কেশর, কেশর যেমন শক্তিগড়ের ল্যাংচার মানে একটা আছে না ল্যাংচার বিভিন্ন রকম দোকান, এখানে কেশরের এক গাদা দোকান আছে, পর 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 কেশরের দোকান।
ব্যাটের ফ্যাক্টরিগুলির মতো রাস্তার দুপাশে এরকম অনেক ড্রাই ফ্রুটসের দোকান আছে, তার মধ্যে একটাই আমরা ঢুকে পড়লাম। পুরো দোকানটা ড্রাই ফ্রুটস এবং তার প্রোডাক্টে ভর্তি।
স্যাফরন
সব থেকে বিখ্যাত হচ্ছে এখানকার স্যাফরন।
কি কি এটা?
এটা চাকর, এটা মিক্স ড্রাই ফ্রুট পাওয়া যাচ্ছে।
এগুলো কি? এটা
কেশর
এটা রোজের লিপ বাম, এটা বিট রুটের লিপ বাম, বুঝলে? এটা কফির লিপ বাম।
এগুলো টেস্ট করার জন্য ড্রাই ফ্রুটসগুলো সাজিয়ে সাজিয়ে রাখা আছে। এই যে আমন্ড বাদাম, আর এটা হচ্ছে স্যাফরন অর্থাৎ কেশর। Kashmir এ কিন্তু বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস চাষ হয়, তার মধ্যে কেশর একটা কিন্তু অন্যতম।
যদিও এটা খাবারে মশলা হিসেবে ব্যবহার করা হয়।
এটা ব্ল্যাকবেরি, এটা ব্লুবেরি, এটা ব্ল্যাকবেরি, এটা আখরোট, এটা পেস্তা বাদাম, এটা চেরি।
আখরোট।
আর ওটা কিশমিশ।
আপনার কি নাম?
আমার লিপ বামগুলো দেখে খুব ভালো লেগেছিলো, তাই একটা বিট রুটের লিপ বাম নিয়ে নিলাম।
আমরা ঢুকছি কেশর চা, এখানকার স্পেশাল কেশর চা খেতে, Saffron tea, কাওয়া চা, নাম হলো কাওয়া চা।
নামটা হচ্ছে কাওয়া চা।
ও মাই গড, চায়ের পাত্রটা দেখে তো একদম আলাদিনের আশ্চর্য প্রদীপের কথা মনে পড়ে গেল। আলাদিনের আশ্চর্য প্রদীপ থেকে এখন আমরা কাওয়া চা খাবো। 5টা অর্ডার করা হয়েছিল আমাদের জন্য।
ড্রাই ফ্রুট দেওয়া আছে আর
কেমন?
কাওয়া চা খাই, খেয়ে দেখি কিরকম খেতে।
কেমন?
ভালো। বাদাম দেওয়া আছে মনে হয়, পেস্তা বাদাম,
ড্রাই ফ্রুট অনেক রকম বাদাম দেওয়া আছে,
অনেক রকমের ড্রাই ফ্রুটস দেওয়া আছে জানি।
তার সঙ্গে কেশর দেওয়া আছে।
চা খাওয়া শেষ করে আমরা আবারও বেরিয়ে পড়লাম Srinagar এর উদ্দেশ্যে। দুপাশে কাশ্মীরি ঘরবাড়ি, গাছপালা এবং দূরে পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এগিয়ে চললাম।
তো আমরা অ্যাট লাস্ট এলাম Srinagar. এখানে আজকে মোদিজি আসার কথা, তার জন্য অনেক রাস্তা ব্লক বলে আজকে দেরি হয়ে গেল। এখন বাজছে প্রায় 1:30। এখন আমরা যাব খেতে আগে, তারপর দেখা যাক কি কি সাইট সিন আমরা দেখতে পাই, কারণ অনেক কিছু ক্লোজ আছে, মোদিজি আসবে বলে।
আমরা চলে এলাম একটা পাঞ্জাবি ধাবাতে এবং এখানেও ভেজ ফুড পাওয়া যায়। আমরা একটা করে সবাই থালি অর্ডার করে নিয়েছিলাম। আমাদের থালিতে ছিল রাইস, রাজমা, ভেজ ডাল, স্যালাড আর একটা করে পাঁপড়। প্রাইস ওই 160 টাকা। খাওয়া দাওয়া শেষ করে আমরা এগিয়ে চললাম ডাল লেকের উদ্দেশ্যে। মোদিজি আসার জন্য Srinagar এর সবকটা সাইট সিন ঘোরার জায়গাগুলি ক্লোজ ছিল, একমাত্র Dal lake ছাড়া। তাই দেরি না করে আমরা চলে গেলাম ডাল লেকের উদ্দেশ্যে। পরবর্তী ভিডিও আসছে ডাল লেকের আমাদের শিকারা রাইড নিয়ে। এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতো বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।